তরুণরা বসে থাকবে না। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করব, আপনি অতি সত্বর ফিলিস্তিনকে মুক্ত করার জন্য সীমান্তকে খুলে দিন। বাংলাদেশের হাজার হাজার কোটি কোটি জনতা ফিলিস্তিনকে মুক্ত করার জন্য প্রস্তুতি ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
প্রিয় উপস্থিতি, আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন বিপ্লবী ছাত্র পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক আব্দুল ওয়াহেদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় বিপ্লবী পরিষদ কর্তৃক আয়োজিত কাশ্মীর, ফিলিস্তিন ও আরাকানের স্বাধীনতার দাবিতে আজকের এই সমাবেশের আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয় বিপ্লবী পরিষদের কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শামসুদ্দিন ভাই। এছাড়া আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয় বিপ্লবী পরিষদের যুগ্ম আহ্বায়ক সাইদ কুতুব ভাই সহ সদস্য সচিব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয় বিপ্লবী পরিষদের সদস্য সচিব আক্তার মোহাম্মদ আরিফ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিপ্লবী ছাত্র পরিষদের সবাইকে আজকের এই সমাবেশে যারা উপস্থিত রয়েছেন তাদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আপনারা জানেন, গত কিছুদিন আগে ফিলিস্তিনের কে যারা সবচেয়ে বেশি সহযোগিতা করেছে সেই ইরানের উপরে একটি বর্বরতম হামলা চালিয়েছিল ইহুদি রাষ্ট্র ইসরায়েল ও তার দূষর ও অভিভাবক আমেরিকা। এরপরে দেখেছি তারা যুদ্ধে পরাজিত হয়ে, ইরানের কাছে পরাজিত হয়ে তারা যুদ্ধবিরতিতে এসেছে। কিন্তু তারপরও ফিলিস্তিনে সেই হত্যাকাণ্ড, বর্বর হত্যাকাণ্ড তারা থামাননি। এটি মনে করি ইরান ইস্যুকে সামনে নিয়ে এসে তারা ফিলিস্তিনকে যে গণহত্যা চালিয়েছিল সেটি যাতে আরো তারা নিরন্তরভাবে আরো ভালোভাবে চালাতে পারে ধ্বংসযজ্ঞটা, সেজন্য তারা ইরানে হামলা চালিয়ে আমাদের সবার চোখ ইরানের দিকে নিয়ে গিয়েছিল। সেই ফিলিস্তিনে যেভাবে ক্রমাগত গত 70 বছর ধরে এবং গত 5-7 বছর ধরে যেভাবে প্রতিনিয়ত ঈদের দিনও, ঈদ উল ফিতরের দিন, ঈদ উল আজহার দিনও তারা এই আমাদের পবিত্র ভূমি বাইতুল মুকাদ্দাস সহ এই ফিলিস্তিনকে তারা রেহাই দেয়নি। আমরা দেখেছি ঈদের দিনও তারা বোম্বিং করেছে প্রতিনিয়ত। তারা আপনি যদি প্রতিদিনই আন্তর্জাতিক মিডিয়ায় খোঁজ রাখেন তাহলে দেখবেন প্রতিদিনই আমাদের ভাই বোনেরা, শিশুরা, বয়স্করা থেকে শুরু করে মহিলারা সবাই শহীদ হচ্ছেন। এই যে বিশ্ব বিবেককে একদিকে নিয়ে গিয়ে আবার অন্যদিকে ক্রমাগত মুসলিমদেরকে নিধন করার যে ষড়যন্ত্র, সেটা আমরা বুঝতে পারছি না, মুসলিম বিশ্ব বুঝতে পারছে না বলেই আজকে এই মুসলিম বিশ্বের মহাসংকটের দিকে ধাবিত হয়েছে। আমরা দেখছি না কোনো হিন্দুত্ব, কোনো ইহুদি রাষ্ট্র, কোনো খ্রিস্টান রাষ্ট্র জাতিগতভাবে নিধনের শিকার হচ্ছে কোনো মুসলিম রাষ্ট্র ছাড়া। আমরা দেখছি কি, আমরা ফিলিস্তিনকে 70 বছর ধরে আরাকান, কাশ্মীর, এখানে কাদেরকে নিধন করা হচ্ছে? সেখানে নিধন করা হয়েছে আমার ভাই বোনদেরকে, মুসলিমদেরকে। তারা বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে এবং এমনকি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত রয়েছে মুসলিম রাষ্ট্রগুলোর অভিভাবকরাও। এই যে তুরস্ক থেকে শুরু করে পাকিস্তান, বাংলাদেশ, এই যে ইন্দোনেশিয়া, যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রগুলো রয়েছে, তারা কি একবারও সরাসরি তাদের বিরুদ্ধে গিয়েছে? তারা বিবৃতি দেয়, এই বিবৃতি দিয়ে কি কোনো কাজ হয়? হয় না। যেখানে আমাদের ভাই বোনদেরকে বোম্বিং করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, সেখানে যদি আমরা বিবৃতি দিয়ে যদি আমরা নেগোসিয়েশনের দিকে যেতে চাই তাহলে হবে না। কারণ আমরা মনে করছি তারা বিভিন্নভাবে, আমরা দেখছি তুরস্ক তাদের সাথে রাষ্ট্রীয়ভাবে ব্যবসার দিকে গিয়েছে, অথচ সবাই এরদোগানকে মুসলিম বিশ্বের খলিফা হিসেবে পরিগণিত করে। তার ভোট আসলে সবাই সেই এরদোগান এরদোগান করে চিল্লায় বাংলাদেশের মানুষজন, কিন্তু সে বিবৃতি ছাড়া কোনোদিন তো তারা বলে না যে আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ যাবো। তাহলে মুসলিম বিশ্ব এক হয়ে এই ইহুদিবাদী রাষ্ট্র, এই অবৈধ কলোনিয়াল রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে পুরো মুসলিম বিশ্ব এক হয়ে তাদেরকে একদিনের মধ্যে যেভাবে ইরান পরাজিত করেছে এক সপ্তাহের মধ্যে, সেভাবে মুসলিম বিশ্ব একদিন চাইলে এই ইহুদিবাদী হিন্দুবাদী কলোনিয়াল রাষ্ট্রকে একদিনের মধ্যে গুড়িয়ে দেওয়া সম্ভব। কিন্তু এই যে তারা যে চক্রান্ত, আমরা এখন পড়ে আছি ফতোয়া নিয়ে, আমরা পড়ে আছি এটা সেটা নিয়ে, ইসলামের শুরু নেউনের বিষয়গুলো নিয়ে, যেগুলোতে মতপার্থক্য থাকবে, এটাই নিয়ম। প্রত্যেকটা ধর্মে এরকম কিছু কিছু বিষয়ে মতপার্থক্য থাকে, কিন্তু আমরা বেসিক জায়গায় ভুলে গিয়েছি। আমরা যখন ইরানে হামলা হয় আমরা সেটাকে মনে করছি শিয়াদের উপর হামলা, না, তারা শিয়াদের উপর হামলা করে না। এই যে বাংলাদেশ থেকে যে ব্লগার গুলো, যে নাস্তিকগুলো বিদেশে যায় সেটেলমেন্ট হতে, তাদেরকে তারা মুসলমান হিসেবে ট্রিট করে, তাদেরকে মুসলিম হিসেবে ট্রিট করে, এবং তাদেরকে সেটার জন্য তাদেরকে অনেক শাস্তির মুখোমুখি হতে হয়। আমি মুসলিম বিশ্বকে এবং বাংলাদেশকে আহ্বান জানাবো ইরানে যাতে ইরানের পাশে দাঁড়ানোর জন্য, কাশ্মীরের স্বাধীনতার জন্য, আরাকানের স্বাধীনতার জন্য, সর্বোপরি বিশ্বের সবচেয়ে নির্যাতিত নিপীড়িত মুসলিম রাষ্ট্র ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর জন্য। সকলকে ধন্যবাদ। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন।